Hello friends, welcome to my channel Oxford Education. আমার Oxford Education ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব বিগত 12 বছরে আসা 2012 সাল থেকে 2024 সাল পর্যন্ত ইতিহাসের 1000টি জিকে PYQ series নিয়ে। আজকে তার পার্ট 2 ভিডিও। আজকে যে প্রশ্নগুলো নিয়ে আমি তোমাদের সাথে আলোচনা করব সেই প্রশ্নগুলো ইতিমধ্যেই SSC, WBP, KP, WBCS, SLST, MTS, food SI, clerkship ও গ্রাম পঞ্চায়েত এবং রেল এ সমস্ত পরীক্ষায় অলরেডি এসে গেছে। অল PYQ প্রশ্ন, এই প্রশ্নগুলো তোমরা খুব ভালোভাবে প্র্যাকটিস করবে। এই প্রশ্নগুলো খুব ভালোভাবে প্র্যাকটিস করলে তোমরা আপকামিং যে পরীক্ষাগুলো আছে সেই পরীক্ষাগুলোতে অনেকটাই হেল্প পাবে। আজকে আমি Top 100 MCQ নিয়ে আলোচনা করব। এর আগে পার্ট 1 ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি, তোমরা চাইলে আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিওটা দেখতে পারো। এরপরে আরও 8টা সেট তোমরা আমার এই চ্যানেল থেকে পেয়ে যাবে, সেখানে আরও 100টা করে প্রশ্ন থাকবে। তো চলো বন্ধুরা, আর বেশি কিছু বলবো না। ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে আমার, তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন আছো বা প্রথমবার আমার এই ভিডিও দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং সাথে সাথে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখো, কারণ এর পরবর্তীকালে যে ভিডিওগুলো আমি আপলোড করব সেগুলো সবার আগে দেখার জন্য। তো চলো বন্ধুরা, যাওয়া যাক মূল প্রশ্নগুলিতে। প্রথম প্রশ্ন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে সপ্তদশ বিধি কি? উত্তর হয়ে যাবে লর্ড বেন্টিঙ্ক এই আইন পাশ করিয়ে সতীদাহ প্রথা নিষিদ্ধ করেছিল। এই সতীদাহ প্রথা নিষিদ্ধ হয়েছিল 1829 খ্রিস্টাব্দে রাজা রামমোহনের দ্বারা। নেক্সট প্রশ্ন 2 নম্বর, রেগুলেটিং আইন অনুসারে ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? উত্তর হয়ে যাবে Warren Hastings. Very very important প্রশ্ন এটা, যে ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন। সবসময় এই প্রশ্নটা পরীক্ষায় বেশিরভাগ ক্ষেত্রে দেওয়া হয়। উত্তর হয়ে যাবে ওয়ারেন হেস্টিংস। নেক্সট প্রশ্ন, রেগুলেটিং আইন কবে পাশ হয়? উত্তর হয়ে যাবে 1773 খ্রিস্টাব্দে রেগুলেটিং আইন পাশ হয়েছিল। নেক্সট প্রশ্ন, সংবাদ কৌমুদী এর সম্পাদক কে ছিলেন? তো সংবাদ কৌমুদী এর সম্পাদক ছিলেন রাজা রামমোহন রায়। এছাড়া তিনি আরও একটা পত্রিকার সঙ্গে যুক্ত ছিলেন, সেটা হচ্ছে মিরাতুল আকবর, যেটা পার্সি ভাষায় লেখা ছিল। নেক্সট প্রশ্ন, সংবাদ প্রভাকর পত্রিকার সম্পাদক কে ছিলেন? তো সংবাদ প্রভাকর পত্রিকার সম্পাদক ছিলেন ঈশ্বর গুপ্ত। পরের প্রশ্ন, 10 সালা বন্দোবস্ত কে চালু করেছিলেন? 10 সালা বন্দোবস্ত চালু করেছিলেন লর্ড কর্নওয়ালিস। নেক্সট প্রশ্ন, মুঘল যুগের দুটি ভারতীয় শ্রুতিবস্ত্র কেন্দ্রের নাম লেখো। তো উত্তর হয়ে যাবে জৌনপুর ও আগ্রা। এই দুটি হচ্ছে মুঘল যুগে ভারতের দুটি সুতিবস্ত্র কেন্দ্র। পরের প্রশ্ন 108 নম্বর, ভারত থেকে ইংরেজদের বণিকদের দুটি রপ্তানি দ্রব্যের নাম কি? উত্তর হয়ে যাবে সোরা ও সুতা এবং রেশমি বস্ত্র। নেক্সট প্রশ্ন, মানুচি কোন দেশের পর্যটক ছিলেন? মানুচি, উত্তর হয়ে যাবে ইতালির পর্যটক ছিলেন এই মানুচি। নেক্সট প্রশ্ন, কলকাতার ফোর্ট উইলিয়াম কার নাম অনুসারে করা হয়? পরে প্রশ্ন উত্তর হয়ে যাবে ইংল্যান্ডের সম্রাট দ্বিতীয় উইলিয়াম অনুসারে এই ফোর্ট উইলিয়ামের নামকরণ করা হয়েছিল। পরে প্রশ্ন, টেভারনিয়ার কোন দেশের পর্যটক ছিলেন? তো টেভারনিয়ার ছিলেন ফরাসি দেশের পর্যটক।
পরে প্রশ্ন, আলবুকার্ক কে ছিলেন? তো আলবুকার্ক ছিলেন পর্তুগিজ নাবিক 1509 খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন 113 নম্বর, ভাস্কো দা গামা কোন বন্দরে ভারতে নামেন? উত্তর হয়ে যাবে কালিকট বন্দরে। এই ভাস্কো দা গামা ভারতে এসেছিল 1498 খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন, খুররম কার পূর্ব নাম ছিল? খুররম। উত্তর হয়ে যাবে শাহজাহান। এই শাহজাহানের পূর্ব নাম ছিল খুররম। নেক্সট প্রশ্ন, ইবাদতখানা কি? তো ইবাদতখানা ছিল সম্রাট আকবরের ধর্মসভা গৃহের নাম ছিল ইবাদতখানা। নেক্সট প্রশ্ন, শিখদের প্রথম গুরুর নাম কি ছিল? তো শিখদের প্রথম গুরুর নাম ছিল গুরু নানক। আমরা জানি যে শিখদের 10টি গুরুর নাম আমরা জানতে পারি। শেষ গুরুর নাম হচ্ছে গুরু গোবিন্দ সিং এবং শিখদের নবম গুরু ছিল গুরু তেগ বাহাদুর। নেক্সট প্রশ্ন, কার রাজসভায় অষ্টদিগ্গজ বিরাজ করতেন? উত্তর হয়ে যাবে বিজয়নগর রাজ কৃষ্ণদেব রাজের রাজসভায় এই অষ্টদিগ্গজ বিরাজ করতেন। নেক্সট প্রশ্ন, ভারত অভিযানের সময় সুলতান মামুদের প্রধান প্রতিদ্বন্দ্বী কে ছিলেন? তো উত্তর হয়ে যাবে আনন্দপাল, তিনি ছিলেন মামুদের প্রধান প্রতিদ্বন্দ্বী। নেক্সট প্রশ্ন, বজ্রযান সাধক গ্রন্থের রচয়িতা কে? তো বজ্রযান সাধক গ্রন্থের রচয়িতা হচ্ছে অতীশ দীপঙ্কর। পরের প্রশ্ন, বেদ শব্দের অর্থ কী? বেদ শব্দের অর্থ হচ্ছে জ্ঞান। নেক্সট প্রশ্ন, প্রাচীন ভারতের স্বনামধন্য চিকিৎসক ধন্বন্তরী কার রাজসভা অলঙ্কৃত করতেন? উত্তর হয়ে যাবে বিক্রমাদিত্য। বিক্রমাদিত্যের রাজসভা তিনি অলঙ্কৃত করতেন। পরের প্রশ্ন, ভূমিদানের প্রথম উদাহরণ কাহাদের লিপিতে পাওয়া যায়? উত্তর হয়ে যাবে সাতবাহন। সাতবাহনদের লিপিতে প্রথম ভূমিদানের উদাহরণ পাওয়া যায়। নেক্সট প্রশ্ন 123 নম্বর, বুদ্ধদেবের দেহাবশেষ যেখানে সংরক্ষিত আছে তার নাম কি? তো তার নাম হচ্ছে স্তূপ, তাকে স্তূপ বলা হয়। পরের প্রশ্ন, আধুনিক পাঞ্জাবের জনক কাকে বলা হয়? আধুনিক পাঞ্জাবের জনক বলা হয়ে থাকে লর্ড ডালহৌসিকে। পরের প্রশ্ন, বৈদিকদের মধ্যে শ্রেণী বৈষম্যের ভিত্তি কী ছিল? উত্তর হয়ে যাবে বর্ণ। বর্ণ ছিল বৈদিকদের মধ্যে শ্রেণী বৈষম্যের ভিত্তি। বৈদিক যুগে আমরা চারটি বর্ণের কথা জানতে পারি, সেটা হচ্ছে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র। এই চারটি শ্রেণী বৈষম্যের কথা আমরা জানতে পারি। নেক্সট প্রশ্ন, বৈদিক যুগে গয়না শব্দের অর্থ নিষ্ক, পরে এর দ্বারা কি বোঝানো হতো? উত্তর হয়ে যাবে মুদ্রা, মুদ্রাকে বোঝানো হতো। পরের প্রশ্ন, আয়ুর্বেদ শাস্ত্রের উৎসভূমি কি? উত্তর হয়ে যাবে যজুর্বেদ হচ্ছে আয়ুর্বেদ শাস্ত্রের উৎসভূমি। নেক্সট প্রশ্ন, ধর্মচক্র প্রবর্তন কার নামের সাথে জড়িত? ধর্মচক্র প্রবর্তন গৌতম বুদ্ধ এর নামের সাথে জড়িত। নেক্সট প্রশ্ন, নাসিক প্রশস্তিতে কার কীর্তির কথা বর্ণিত হয়েছে? উত্তর হয়ে যাবে গৌতমীপুত্র সাতকর্ণী। এই গৌতমীপুত্র সাতকর্ণীর কথা নাসিক প্রশস্তিতে উল্লেখ আছে।
পরের প্রশ্ন, ফার্সি ভাষায় রামায়ণ অনুবাদ কে করেন? তো ফার্সি ভাষায় রামায়ণ অনুবাদ করেছিলেন বদায়ুনি। নেক্সট প্রশ্ন, অশোকের শিলালিপির পাঠোদ্ধার কে করেন? অশোকের শিলালিপির পাঠোদ্ধার করেছিলেন জেমস প্রিন্সেস। কত খ্রিস্টাব্দে? 1837 খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন, ডান্ডি অভিযান কবে শুরু হয়? তো ডান্ডি অভিযান শুরু হয়েছিল 1930 সালে 12ই মার্চ। মহাত্মা গান্ধী এই 12ই মার্চ ডান্ডি অভিযান শুরু করেছিল এবং 6 এপ্রিল এই ডান্ডিতে পৌঁছেছিল। নেক্সট প্রশ্ন, স্যার টমাস রো কোন বছর ভারতে আসেন? তো স্যার টমাস রো ভারতে এসেছিলেন 1615 খ্রিস্টাব্দে। যদি প্রশ্নটা এভাবে আসে যে স্যার টমাস রো কার রাজসভায় এসেছিলেন, তো উত্তর হয়ে যাবে জাহাঙ্গীরের রাজসভায় এসেছিলেন 1615 খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন, আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয় কে স্থাপন করেন? উত্তর হয়ে যাবে স্যার সৈয়দ আহমদ খান। তিনি আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয় স্থাপন করেছিলেন। পরের প্রশ্ন, ভারতের স্বাধীনতার সময় ব্রিটিশ প্রধানমন্ত্রী কে ছিলেন? উত্তর হয়ে যাবে ক্লিমেন্ট অ্যাটলি। ভারতের স্বাধীনতার সময় ব্রিটিশ প্রধানমন্ত্রী ছিলেন ক্লিমেন্ট অ্যাটলি। নেক্সট প্রশ্ন, গ্রিকরা সিন্ধুকে কি বলতেন? গ্রিকরা সিন্ধুকে বলতেন ইন্ডুস, ইন্ডুস বলতেন। পরের প্রশ্ন, ভারতবর্ষ নেতৃত্বে জাদুশালা কথাটি কে বলেছেন? উত্তর হয়ে যাবে ঐতিহাসিক ভিনসেন্ট স্মিথ। তিনি ভারতবর্ষকে নেতৃত্বের জাদুশালা বলে অভিহিত করেছেন। পরের প্রশ্ন, ভারতবর্ষ হিমালয়ের দান কথাটি কে বলেছেন? উত্তর হয়ে যাবে ঐতিহাসিক ডক্টর কে.এম. পান্নিকর। তিনি ভারতবর্ষকে হিমালয়ের দান বলেছেন। পরের প্রশ্ন, হিমালয় পর্বতমালাকে ভারতের ইমায়স বলে উল্লেখ করেছেন কে? উত্তর হয়ে যাবে টলেমি। পরের প্রশ্ন, হিমালয়ের মানসকন্যা হিসাবে কোন দেশ পরিচিত? উত্তর হয়ে যাবে ভারতবর্ষ। এই ভারতবর্ষকে হিমালয়ের মানসকন্যা বলা হয়ে থাকে। পরের প্রশ্ন, মৃচ্ছকটিকম এর রচয়িতা কে? তো মৃচ্ছকটিকের রচয়িতা হচ্ছে শূদ্রক। এটা শূদ্রকের লেখা একটি গ্রন্থ। নেক্সট প্রশ্ন, ভারতের হৃৎপিণ্ড কোন অঞ্চলকে বলা হয়? ভারতের হৃৎপিণ্ড বলা হয় গাঙ্গেয় সমভূমি অঞ্চলকে। পরের প্রশ্ন, অষ্টাধ্যায়ী গ্রন্থের লেখক কে ছিলেন? তো অষ্টাধ্যায়ী গ্রন্থের লেখক ছিলেন পাণিনি। পরের প্রশ্ন, পতঞ্জলি লেখা একটি গ্রন্থের নাম উল্লেখ করো। তো পতঞ্জলি লেখা একটি গ্রন্থের নাম হচ্ছে মহাভাষ্য। মহাভাষ্য হচ্ছে পতঞ্জলি লেখা একটি গ্রন্থ। পরের প্রশ্ন, প্রবন্ধ কোষ কার রচনা? প্রবন্ধ কোষ হচ্ছে রাজশেখরের রচনা। নেক্সট প্রশ্ন, হর্ষচরিত গ্রন্থের লেখক কে ছিলেন? তো হর্ষচরিত গ্রন্থের লেখক ছিলেন বাণভট্ট। তিনি রাজা হর্ষবর্ধনের সভাকবি ছিলেন। পরের প্রশ্ন, বিক্রমাঙ্ক দেবচরিত কার লেখা? তো বিক্রমাঙ্ক দেবচরিত লিখেছিলেন বিলহন। বিলহনের লেখা হচ্ছে বিক্রমাঙ্ক দেবচরিত। নেক্সট প্রশ্ন, বিশাখা দত্তের লেখা একটি গ্রন্থের নাম উল্লেখ করো। তো বিশাখা দত্তের লেখা একটি গ্রন্থের নাম হচ্ছে মুদ্রা রাক্ষস। এই মুদ্রা রাক্ষস গ্রন্থ থেকে মৌর্য সাম্রাজ্যের ইতিহাস জানতে পারা যায়। নেক্সট প্রশ্ন, বুদ্ধচরিত গ্রন্থের লেখক কে ছিলেন? তো বুদ্ধচরিত গ্রন্থের লেখক হচ্ছে অশ্ব ঘোষ। নেক্সট প্রশ্ন, ফা হিয়েন কার রাজত্বকালে ভারতে আসেন? তো ফা হিয়েন দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজত্বকালে ভারতে এসেছিলেন।
এই প্রশ্নগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। এই প্রশ্নগুলো এর আগে কোনো না কোনো পরীক্ষায় এসে গেছে, তাই প্রশ্নগুলো তোমরা খুব ভালোভাবে প্র্যাকটিস করো। আপকামিং যে পরীক্ষাগুলো আছে সেই পরীক্ষাগুলো তোমাদেরকে অনেকটাই হেল্পফুল করবে এই প্রশ্নগুলো। নেক্সট প্রশ্ন, হর্ষবর্ধনের রাজত্বকালে কোন চীনা পর্যটক ভারতে আসেন? তো হর্ষবর্ধনের রাজত্বকালে এসেছিলেন হিউয়েং সাং, চীন থেকে এসেছিলেন হিউয়েং সাং। নেক্সট প্রশ্ন, তাহকাক ই হিন্দ গ্রন্থের লেখক কে ছিলেন? তো তহকাক ই হিন্দ গ্রন্থের লেখক ছিলেন আল বেরুনি। পরের প্রশ্ন, আল বেরুনির প্রকৃত নাম কি ছিল? আল বেরুনির প্রকৃত নাম ছিল আবু রিহান। নেক্সট প্রশ্ন, রামচরিত কার রচনা? তো রামচরিত রচনা করেছিল সন্ধ্যাকার নন্দী। নেক্সট প্রশ্ন, রামচরিত মানসকে রচনা করেন? উত্তর হয়ে যাবে তুলসীদাস গোস্বামী, তিনি রামচরিত মানস রচনা করেছিলেন। পরের প্রশ্ন, ইতিহাসের নোঙর কোন উপাদানকে বলা হয়? তো ইতিহাসের নোঙর বলা হয় প্রত্নতাত্ত্বিক উপাদানকে। পরের প্রশ্ন, কোন পর্বত ভারতকে দুই ভাগে বিভক্ত করে? উত্তর হয়ে যাবে বিন্ধ্য পর্বত ভারতকে উত্তর ও দক্ষিণ এই দুই ভাগে বিভক্ত করেছে। পরের প্রশ্ন, ইতিহাসের জনককে? এটা আমাদের কম বেশি সকলেরই জানা যে ইতিহাসের জনক বলা হয় হেরোডোটাসকে। পরের প্রশ্ন, জুনাগড় স্তম্ভলিপিতে কোন রাজার কাহিনী লিপিবদ্ধ আছে? তো জুনাগড় স্তম্ভলিপিতে উত্তর হয়ে যাবে শক রাজা রুদ্রদামনের কাহিনী বর্ণিত আছে। পরের প্রশ্ন, ফো কুও কিং গ্রন্থটি কার লেখা? তো ফো কুও কি গ্রন্থটি লিখেছিলেন চীনা পর্যটক ফা হিয়েন, যিনি দ্বিতীয় চন্দ্রগুপ্ত এই রাজসভায় এসেছিলেন। নেক্সট প্রশ্ন, ই সিং কে ছিলেন? তো ই সিং ছিলেন চীনা পরিব্রাজক। পরের প্রশ্ন, পৃথ্বীরাজ চরিত কার রচনা? তো পৃথ্বীরাজ চরিত লিখেছিলেন চাঁদ বরদাই। পরের প্রশ্ন, দ্বিতীয় চন্দ্রগুপ্তের কাহিনী জানা যায় কোন লিপি থেকে? তো উত্তর হয়ে যাবে এরান লিপি থেকে দ্বিতীয় চন্দ্রগুপ্তের কাহিনী জানা যায়। পরের প্রশ্ন, সম্পট লিপি থেকে কোন রাজার কাহিনী জানা যায়? তো সম্পট লিপি থেকে কনিষ্কের কৃতিত্ব জানা যায়। নেক্সট প্রশ্ন, আলবেরুনি কখন ভারতে আসেন? তো আলবেরুনি ভারতে এসেছিলেন সুলতান মাহমুদের সঙ্গে এসেছিলেন ভারত, যখন সুলতান মাহমুদ যখন ভারত আক্রমণ করেছিলেন তখন তার সাথে তিনি ভারতে এসেছিলেন। নেক্সট প্রশ্ন, ভারতের প্রাচীনতম সভ্যতা কোনটি? তো ভারতের প্রাচীনতম সভ্যতা হচ্ছে মেহেরগড় সভ্যতা। এই মেহেরগড় সভ্যতায় 7টি স্তর পাওয়া গেছে। নেক্সট প্রশ্ন, ব্রিগেডিয়ার রস কখন খনন কার্য চালান? উত্তর হয়ে যাবে 1930 খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন, মেহেরগড় স্থানটি আবিষ্কার করেন কে? উত্তর হয়ে যাবে রিচার্ড মিডো ও জন ফ্রাঁসোয়া জারেজ, এই দুজন ব্যক্তি মেহেরগড় স্থানটি আবিষ্কার করেছিলেন।
নেক্সট প্রশ্ন, মেহেরগড় স্থানটি কবে আবিষ্কৃত হয়? উত্তর হয়ে যাবে 1977 থেকে 78 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, কোন গ্রন্থে মেহেরগড় সম্পর্কে বিস্তারিত আলোচনা আছে? উত্তর হয়ে যাবে the rise civilization in India and Pakistan, এই গ্রন্থে মেহেরগড় সম্পর্কে বিস্তারিত বিবরণ আছে। পরের প্রশ্ন, প্রথম কোথায় কৃষি সম্প্রদায়ের আবির্ভাব ঘটেছিল? উত্তর হয়ে যাবে বালুচিস্তানে প্রথম কৃষি সম্প্রদায়ের আবির্ভাব ঘটেছিল। নেক্সট প্রশ্ন, প্রাচীন প্রস্তর যুগের সাক্ষ্য বহন করে কোন সংস্কৃতি? উত্তর হয়ে যাবে সোহান সংস্কৃতি প্রাচীন প্রস্তর যুগের সাক্ষ্য বহন করে। নেক্সট প্রশ্ন, কোন যুগকে খাদ্য সংগ্রহকারী যুগ বলা হয়? উত্তর হয়ে যাবে প্রাচীন প্রস্তর যুগকে খাদ্য সংগ্রহকারী যুগ বলা হয়। পরের প্রশ্ন, কোন যুগকে খাদ্য উৎপাদনকারী যুগ বলা হয়ে থাকে? উত্তর হয়ে যাবে নব্যপ্রস্তর যুগকে খাদ্য উৎপাদনকারী যুগ বলা হয়। পরের প্রশ্ন, আনুমানিক কত খ্রিস্টপূর্বাব্দে প্রাচীন যুগ শেষ হয়? তো আনুমানিক 8000 খ্রিস্টপূর্বাব্দে প্রাচীন যুগ শেষ হয়েছিল। নেক্সট প্রশ্ন, ভারতে নব্যপ্রস্তর যুগের স্থায়িত্বকাল কত খ্রিস্টপূর্বাব্দ? উত্তর হয়ে যাবে 4000 থেকে 2000 খ্রিস্টপূর্বাব্দ ছিল ভারতে নব্যপ্রস্তর যুগের স্থায়িত্বকাল। নেক্সট প্রশ্ন, মেহেরগড় সভ্যতায় কৃষির সর্বোচ্চ অগ্রগতি কোন পর্যায়ে ঘটে? উত্তর হয়ে যাবে তৃতীয় পর্যায়ে। যে সাতটি পর্যায় ছিল তার মধ্যে তৃতীয় পর্যায়ে মেহেরগড় সভ্যতায় সবচেয়ে কৃষির অগ্রগতি ঘটেছিল। পরের প্রশ্ন, হরপ্পা শব্দের অর্থ কী? তো হরপ্পা শব্দের অর্থ হচ্ছে পশুপতির খাদ্য। নেক্সট প্রশ্ন, কত পরিমাণ জায়গা জুড়ে মেহেরগড়ের প্রত্নক্ষেত্র আবিষ্কৃত হয়েছে? উত্তর হয়ে যাবে 500 একর জায়গা জুড়ে মেহেরগড়ের প্রত্নক্ষেত্র আবিষ্কৃত হয়েছে। মেহেরগড় কোথায় অবস্থিত? উত্তর হয়ে যাবে মেহেরগড় বর্তমান পাকিস্তানের সিন্ধু প্রদেশে ও বালুচিস্তানের মধ্যবর্তী স্থানে, অর্থাৎ বোলান গিরিপথের কাছে ও কোয়েটা শহর থেকে 150 কিমি দূরে মেহেরগড় সভ্যতা অবস্থিত ছিল। নেক্সট প্রশ্ন, সিন্ধু সভ্যতা কে আবিষ্কার করে? তো সিন্ধু সভ্যতা উত্তর হয়ে যাবে রাখাল দাস বন্দ্যোপাধ্যায়। নেক্সট প্রশ্ন, সিন্ধু সভ্যতা কোন নদীর তীরে গড়ে উঠেছে? তো সিন্ধু নদীর তীরে এই সিন্ধু সভ্যতা গড়ে উঠেছিল। পরের প্রশ্ন, হরপ্পা শহরটি কোন নদীর তীরে অবস্থিত? তো হরপ্পা রাভি নদীর তীরে অবস্থিত। যদি প্রশ্ন হয় যে হরপ্পা শহরটি কে আবিষ্কার করেন, তো উত্তর হয়ে যাবে দয়ারাম সাহনি। ঠিক আছে, কত খ্রিস্টাব্দে? 1921 খ্রিস্টাব্দে দয়ারাম সাহনি এই হরপ্পা শহরটি আবিষ্কার করেছিলেন। নেক্সট প্রশ্ন, হরপ্পার পোড়ামাটির শিল কোথায় পাওয়া গেছে? তো হরপ্পায় পোড়ামাটির শিল পাওয়া গেছে মেসোপটেমিয়াতে। পরের প্রশ্ন, লোথালে আবিষ্কৃত জাহাজ ঘাঁটিটি কোন নদীর তীরে অবস্থিত? উত্তর হয়ে যাবে ভোগাবা নদীর তীরে অবস্থিত এই লোথালে জাহাজ ঘাঁটিটি। পরের প্রশ্ন, হরপ্পার রুদ্রাক্ষ কোথায় পাওয়া গেছে? উত্তর হয়ে যাবে মেসোপটেমিয়ায়। মেসোপটেমিয়ায় হরপ্পার রুদ্রাক্ষ পাওয়া গেছে। পরের প্রশ্ন, হরপ্পার ধর্মীয় প্রতীক হিসাবে কোন চিহ্নের ব্যবহার দেখা যায়?
উত্তর হয়ে যাবে স্বস্তিকা চিহ্নের প্রমাণ দেখা গেছে হরপ্পা সভ্যতার ধর্মীয় প্রতীক হিসাবে। নেক্সট প্রশ্ন, সিন্ধু নগরে যে নরকঙ্কাল পাওয়া গেছে তার মধ্যে কোন জাতির কঙ্কাল দেখা যায়? উত্তর হয়ে যাবে ভূমধ্যসাগরীয় বা দ্রাবিড় জাতির কঙ্কাল দেখা গেছে। পরের প্রশ্ন, সিন্ধু সভ্যতা কোন ধরনের সভ্যতা? তো সিন্ধু সভ্যতা ছিল নগর কেন্দ্রিক সভ্যতা। যদি বলা হয় যে আর্য সভ্যতা কী কেন্দ্রিক সভ্যতা, তো আর্য সভ্যতা হচ্ছে গ্রাম কেন্দ্রিক সভ্যতা। নেক্সট প্রশ্ন, সিন্ধু সভ্যতা আবিষ্কৃত হয় কবে? তো সিন্ধু সভ্যতা আবিষ্কৃত হয়েছিল 1922 খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন, সিন্ধু সভ্যতায় পত্রাশয়টি কোথায় আবিষ্কৃত হয়েছে? তো সিন্ধু সভ্যতায় পত্রাশয়টি আবিষ্কৃত হয়েছে লোথালে, লোথাল, যেটা ভগবান নদীর তীরে অবস্থিত ছিল এবং এই লোথাল আবিষ্কার করেছিলেন S.R. রাও। নেক্সট প্রশ্ন, সিন্ধু সভ্যতার কোন ধাতুর সন্ধান পাওয়া যায়নি? সিন্ধু সভ্যতায় কোন ধাতুর সন্ধান পাওয়া যায়নি? উত্তর হয়ে যাবে লোহা, লোহার অজানা ছিল তাদের। পরের প্রশ্ন, সিন্ধু থেকে মেসোপটেমিয়ায় প্রধান রপ্তানিযোগ্য পণ্য কী ছিল? উত্তর হয়ে যাবে সুতি বস্ত্র। নেক্সট প্রশ্ন, সিন্ধু সভ্যতা ও আর্য সভ্যতার মধ্যে কোনটি প্রাচীন? উত্তর হয়ে যাবে সিন্ধু সভ্যতা হচ্ছে প্রাচীন সভ্যতা। সিন্ধুর আক্রমণকারীরা আর্য নয়, কোন ঐতিহাসিক একথা বলেছেন? উত্তর হয়ে যাবে A.L. Basham, তিনি একথা বলেছেন যে সিন্ধুর আক্রমণকারীরা আর্য নয়। পরের প্রশ্ন, ফেয়ার সার্ভিস কোন সময়ে খনন কার্য চালান? উত্তর হয়ে যাবে 1950 খ্রিস্টাব্দে তিনি খনন কার্য চালিয়েছিলেন। নেক্সট প্রশ্ন, সিন্ধু অঞ্চলে আবিষ্কৃত পত্রাশয়টি কোথায় অবস্থিত ছিল? উত্তর হয়ে যাবে গুজরাটের অন্তর্গত লোথালে অবস্থিত। নেক্সট প্রশ্ন, বার্থ অফ ইন্ডিয়ান সিভিলাইজেশন গ্রন্থটির লেখক কে? উত্তর হয়ে যাবে বিটজেট ও রেমন্ড ওয়ালজিন। নেক্সট প্রশ্ন, মহেঞ্জোদারোয় প্রাপ্ত স্নানাগারটির আয়তন কত ছিল? তো মহেঞ্জোদারোর যে স্নানাগারটি পাওয়া গেছে তার আয়তন ছিল 180 গুণিত 108 ফুট। নেক্সট প্রশ্ন, হরপ্পায় প্রাপ্ত শস্যাগারটির আয়তন কত ছিল? তো শস্যাগারটির আয়তন ছিল 169 গুণিত 135 ফুট। তো বন্ধুরা, এই ছিল তোমাদের 100টি প্রশ্ন। এই প্রশ্নগুলোকে তোমরা খুব ভালোভাবে প্র্যাকটিস করো। এই প্রশ্নগুলো তোমাদের পরীক্ষার সময় অনেকটাই হেল্প করবে। এর পরবর্তী প্র্যাকটিস সেট পেয়ে যাবে তোমরা, যেখানে প্রশ্ন থাকবে 201 থেকে 300টা, সেখানেও 100টা প্রশ্ন থাকবে। আজকের এই ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও এবং কমেন্টে তোমাদের মতামতটা জানিও। আর পরবর্তীকালে ভিডিওগুলো পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও এবং সাথে সাথে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখো, কারণ আমি 1000টি প্রশ্নের যে এমসিকিউ সিরিজ শুরু করেছি তার আজকে 2 নম্বর সেট ছিল, এর পরবর্তী আরও 8টা সেট তোমরা পেয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম।